আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। আমরা বাংলাদেশিরা এমনি ইমোশনাল, অনেক ইমোশনাল। তো ইমোশনাল হয়ে আমরা এমন এমন কাজ করি মাঝে মধ্যে, যেটা অনেক মানুষই পছন্দ করে না। তাই আমার বাংলাদেশি ভাই ব্রাদার যে যেখানে আছেন, দেশ বিদেশ যে যেখানে আছেন, সবার উদ্দেশ্যে বলতেছি, বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদের উদ্দেশ্য কিছু কথা বলি, যে হঠাৎ করে কেউ ইমোশনালি হয়ে যাবেন না। ইমোশনাল হয়ে এই কাজগুলো থেকে বিরত থাকবেন। আমি যে কাজগুলোর কথা বলবো, এই কাজগুলো থেকে বিরত থাকবেন। কারণ বাংলাদেশের কালচার আর অন্য একটা দেশের কালচার এক না, বাংলাদেশের সংস্কৃতি আর অন্য একটা দেশের সংস্কৃতি এক না। আমাদের অনেক কিছুই তারা পছন্দ করে না, যেমন আমরাও তাদের অনেক কিছু পছন্দ করি না। তা আমাদের আচার আচরণ, আমাদের চলাফেরা, আমরা যেই দেশে বসবাস করি সেই দেশের মানুষও পছন্দ করে না অনেক সময়। তো এগুলো থেকে আমাদের আচার আচরণ যাতে কেউ অপছন্দ না করে, তাই আমাদেরকে সতর্কভাবে চলাচল করতে হবে। কখনো ইমোশনাল হয়ে রাস্তাঘাটে বা কোথাও গিয়ে ইমোশনাল হওয়া যাবে না। তাই আমরা অনেকেই স্ত্রী সন্তান বাড়িতে রাইখা আসি, রাইখা আসলে বিদেশে গিয়ে অন্যজনের সন্তান দেখলে আমরা ইমোশনাল হয়ে যাই, তখন আমাদের নিজের সন্তানের কথা মনে পড়ে। তো ইমোশনাল হয়ে গিয়ে অন্যজনের সন্তান দেখে আমরা দৌড়ে যাই কোলে নিতে বা অন্যজনের সন্তানকে আদর করতে যাই। তো ইমোশনাল হয়ে এই কাজগুলো কেউ কখনো করবেন না, কারণ বাংলাদেশের সংস্কৃতি আর অন্য দেশের সংস্কৃতি এক না। এই আপনি অন্যজনের সন্তানকে আদর করতে যাবেন, কোলে নিতে যাবেন, এটা অনেকেই পছন্দ করে না। বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়ার মানুষ এটা একদমই পছন্দ করে না। আপনি হুট করে গিয়ে একজনের সন্তান কোলে নেবেন, অন্যজনের বাচ্চা কোলে নেবেন, আদর করবেন, এগুলো মালয়েশিয়ান মানুষ পছন্দ করে না। তাই বিশেষ করে যারা মালয়েশিয়াতে বসবাস করেন, আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছেন মালয়েশিয়াতে যারা বসবাস করেন, ভবিষ্যতে যারা মালয়েশিয়াতে আসবেন, নতুন করে যারা আসবেন, তারা এই বিষয়গুলো খেয়াল করে চলাফেরা করবেন। অন্যজনের বাচ্চা দেখলে ইমোশনাল হয়ে যাবেন না, ইমোশনাল হয়ে কখনোই কোলে তুলে নিতে যাবেন না, আদর করতে যাবেন না, কারণ এটা মালয়েশিয়ার নাগরিকরা একদমই পছন্দ করে না। হয়তোবা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, গত কয়েকদিন থেকে একটি ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে। একটা মার্কেটের ভিতরে গিয়ে একজন বাংলাদেশি একজন মালয়েশিয়ান নাগরিকের বাচ্চাকে কোলে নিছিল বা আদর করছিল। সেই মালয়েশিয়ান নাগরিক রাগান্বিত হয়ে বাংলাদেশিকে কান ধরিয়ে উঠবোস করাইছে মার্কেটের ভিতরে।
তো যারা মালয়েশিয়াতে নতুন আসবেন, যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন, তাদের উদ্দেশ্যে ছিল আমার এই ভিডিওটা। বিশেষ করে শুধু মালয়েশিয়া বসবাসকারী না, বাংলাদেশিরা যে যেখানে আছেন, ইমোশনাল হয়ে কখনো অন্যজনের সন্তান কোলে নিতে যাবেন না, তাহলে মানুষের কাছে অপমান অপদস্থ হতে হবে। তো ধন্যবাদ সবাইকে। শুধু এতটুকুই বললাম, ভিডিওটা সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমার বাংলাদেশি ভাই ব্রাদাররা যে যেখানেই থাকে, তারা যাতে এইসব বিষয়গুলো থেকে শিক্ষা নেয়, শিক্ষা নিয়ে তারা যাতে সতর্কভাবে রাস্তাঘাটে, ট্যুরিজম এরিয়াতে, মার্কেটগুলোতে চলাফেরা করে, তারা যাতে সতর্কভাবে চলাফেরা করে, তারা যাতে অন্যের বাচ্চা দেখলে ইমোশনাল হয়ে গিয়ে তাদের বাচ্চাকে কোলে না নিতে যায়। তো এটা কিন্তু আমাদের জন্য একটা লজ্জাজনক বিষয় যে আমাদের একজন বাংলাদেশি ভাইকে সে মার্কেটের ভিতরে কান ধরিয়ে উঠবস করাইছে। তার অপরাধ ছিল শুধু তার একজন মালয়েশিয়ান নাগরিকের বাচ্চা সে কোলে নিছিল, মানে অভিভাবকের অনুমতি ছাড়া মালয়েশিয়ান বাচ্চাকে সে কোলে নিছিল, এটাই তার অপরাধ। আর এর জন্য তাকে মার্কেটের ভিতরে কান ধরে উঠবস করাইছে। আপনারা হয়তো বা অনেকেই দেখছেন সেই ভিডিওতে মালয়েশিয়ান নাগরিকের কাছে এই বাংলাদেশি অনেক কয়েকবার ক্ষমাও চাইছে। তাই সবার কাছে অনুরোধ করতেছি, এই ধরনের ইমোশনাল নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই ছড়িয়ে দিবেন যাতে বাংলাদেশিরা সতর্ক হয়ে যায়, সচেতনমূলকভাবে রাস্তাঘাটে চলাফেরা করে।